সো হ্যালো ফ্রেন্ড, আমার সাধের দিন সকাল সকাল আমার বেস্টি চলে এসেছিলো আমার বাড়িতে, আর আমার জন্য যে গিফটগুলো এনেছিল একে একে সেটাই দিচ্ছে। তো প্রথমেও আমার জন্য একটা গোল্ড প্লেটের চুড়ি এনেছিল, যেটা রেগুলার পরার জন্য লাগে, তো দরকারি একটা জিনিস আমায় এনে দিয়েছে। আর সব থেকে পছন্দের ছিল এই সালফারটা, এটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। মানে হোয়াইট আমার ভীষণ ফেভারিট একটা কালার, আর হোয়াইটের ওপর পিঙ্কের কম্বিনেশন আমার ভীষণ ভাল লাগে। তোমরা জানিও তো ড্রেসটা কেমন লাগছে, আমাকে পরলে কেমন লাগবে। আর এখন তো আমি একটু গোলুমোলু হয়ে গেছি, কোনো চাপাতে লাগবে না, পরে যখন পরবো তখন হয়তো চাপাতে লাগবে। আর এই যে সিম্পল একটা চুড়ি ছিল। আর এই সুন্দর সুন্দর নাইটিগুলো ওকে আমি অর্ডার করে মানে আগেই আনাতে বলেছিলাম। এগুলো আমার শাশুড়ি মামাই গিফট করেছে, পছন্দটা আমার ফ্রেন্ড আর আমারই, আর পেমেন্টটা করেছে আমার শাশুড়ি মা আমাকে গিফট করার জন্যে। তোমরা যদি ওই নাইটিটা চাও তাহলে অবশ্যই জানিও, তোমাদেরকে আমি যোগাযোগ নাম্বার পারলে দিয়ে দেবো। আর এই যে যে মিষ্টিটা দেখছো, এই যে কাকিমা আমায় গিফট করছে, এটা কিন্তু একদম কাস্টমাইজ করে কাকিমা স্পেশালি আমার জন্য বানিয়ে এনেছে। আমি ভীষণ খুশি হয়েছিলাম, এটাতে আমার নামও লেখা ছিল। আর সব থেকে আনন্দের বিষয় হচ্ছে আর অবাক করা বিষয়টা হচ্ছে, পুরো যে বাটিটা দেখছো, এই বাটিটা পুরোটাই ক্ষীরের তৈরি, মানে এখানে কোনো বাটি ছিল না, যে বাটিটার ওপর মিষ্টিটা রাখা হয়েছে মনে হচ্ছে এরম কোনো ব্যাপার নেই, ওটাই বাটিটাও মিষ্টি যেটা খাওয়া যাবে। তো এটা তো আমার ভীষণ একটা অন্যরকম লেগেছে। আর এই যে যে শাড়িটা পরেছি, এই শাড়িটা মাসলিন জামদানির ওপর আমি একটু কাস্টমাইজ করেছি। পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো তোমরা, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক কষ্ট করে আমার বোন নিজে হাতে বানিয়ে দিয়েছে আমাকে। আমি এগুলোকে আনিয়ে রেখেছিলাম অনলাইন থেকে, তারপরে কিছু জিনিস শর্ট পড়েছিল, তো ওটা অ্যারেঞ্জমেন্টটা আমি করেছিলাম, কিন্তু কষ্ট করে খাটনি করে সাজিয়ে দিয়েছে। এই যে আমার বোন নামছে, ওই বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানি।